বিদেশের মাটিতে সম্মানিত শাহরুখ মাতৃভাষায় বক্তৃতা দিয়ে মন কাড়লেন ভক্তদের। শুধু দেশেই নয়, সারা বিশ্বে শাহরুখ খানের প্রচুর ফ্যান ফলোয়ার্স রয়েছে। শনিবার সন্ধ্যায় লোকার্নো ফিল্ম ফেস্টিভ্যাল 2024-এ তিনি পার্দো আলা ক্যারিয়েরা পুরস্কারে ভূষিত হন। এই অনুষ্ঠানের সমস্ত ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। হিন্দি ভাষায় কথা বলা থেকে তিনি ভক্তের I love you এর জবাব দেন। তিনি মজা করে বলেন, এই পুরস্কারের নাম উচ্চারণ করতে পারবেন না, কারণ এটি খুব কঠিন। তার 2002 সালের দেবদাস চলচ্চিত্রটিও চলচ্চিত্র উৎসবে দেখানো হয়েছিল। কিং খান 11ই অগস্ট একটি অধিবেশনে ভক্তদের প্রশ্নের উত্তর দেবেন। পুরস্কার পাওয়ার পর শাহরুখ খান ট্রফিটি সম্পর্কে বলেছিলেন, এটি খুব মূল্যবান এবং এটি আলাদা করে রেখেছিলেন, যা দর্শকদের মন কেড়েছিল। অভিনেতা বলেন, আমাকে খোলা মনে স্বাগত জানানোর জন্য আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই, যা খুবই সুন্দর, খুবই সাংস্কৃতিক, খুবই শৈল্পিক বিষয়। আমাকে স্বাগত জানানো চমৎকার অভিজ্ঞতা। তিনি আরও বলেন, একটি ছোট জায়গায় এত লোক বসে আছে এবং এত গরম, মনে হচ্ছে আমরা ভারতে বাড়িতে আছি। তাই আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বক্তৃতার সময় শ্রোতাদের মধ্যে একজন ভক্ত চিৎকার করে বলেন, আমি তোমাকে ভালোবাসি। শাহরুখ বললেন, আমিও তোমাকে ভালোবাসি। আরও বললেন, আমার একটি দুর্দান্ত সময় কেটেছে, খাবারও দুর্দান্ত ছিল, আমার ইতালিয়ান উন্নতি হচ্ছে এবং আমার রান্না আরও ভালো হচ্ছে। এরপর তিনি ইতালীয় ভাষায় কথা বলেন এবং অনুবাদ করেন, আমি পাস্তা ও পিৎজাও বানাতে পারি। বক্তৃতা শেষ হওয়ার পরে শাহরুখ হিন্দিতে বলেন, আমি আমার হৃদয়ের গভীর থেকে এবং সমগ্র ভারতের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাতে চাই। সকলকে ধন্যবাদ। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। অনুষ্ঠানের আগে লোকার্নো ফিল্ম ফেস্টিভ্যাল শাহরুখের একটি পোস্টার প্রকাশ করেছে। উৎসবের অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে শেয়ার করা পোস্টারে শাহরুখকে একটি দারুণ কালো ব্লেজার এবং ম্যাচিং ট্রাউজারে দেখা যাচ্ছে। লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন শাহরুখ। হলিউড রিপোর্টার অনুসারে তিনি 11ই অগস্ট একটি প্রশ্নোত্তর সেশনেও অংশ নেবেন। তার কর্মজীবনের প্রতি শ্রদ্ধা জানাতে উৎসবে সঞ্জয় লীলা বানসালির 2002 সালের চলচ্চিত্র দেবদাস প্রদর্শিত হয়। ছবিতে অভিনয় করেছিলেন ঐশ্বরিয়া রাই বচ্চন এবং মাধুরী দীক্ষিত। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছে।